আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ফুটিং লেআউট প্ল্যান দেখব এবং এই layout প্ল্যান থেকে ফুটিংয়ের বিস্তারিত আমরা ধারণা নিব। তো আমি এখানে দেখাচ্ছি একটা ফুটিং লেআউট প্ল্যান। এই প্ল্যানে কিছু আপনারা গ্রিড লাইন দেখতে পাচ্ছেন, এ এদিকে আছে এ, বি, সি, ডি এবং আর আরই অপর সাইডে আছে 1 2 3 4। অর্থাৎ এখানে আমরা যদি এই গ্রিড লাইনগুলোকে সুতা ধরি বা সল ধরি, তাহলে এই এ এদিক দিয়ে সোজা হয়ে এই দিকে, অর্থাৎ এদিক থেকে এইদিকে এবং বি এদিক থেকে এদিকে, সি ডি অনুরূপভাবে এই যে 1 2 3 4 এদিকে চারটা আমাদের গ্রিড লাইন এবং এদিকে চারটা গ্রিড লাইন। এই গ্রিড লাইনে আমরা দেখব এখানে কয়টা বেজ আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। এই 10টা বেস কিন্তু সিঙ্গেল করে আছে। আর এখানে কম্বাইন্ড আকারে অর্থাৎ বিশাল বড় একটা বেজ আছে এবং এই বেজের সাথে আপনার column আছে। এখানে কয়টা, 1 2 3 4 5 6, 6টা column আছে বিধায় এখানে লিফট এবং যে আপনারা দেখছেন আন্ডারগ্রাউন্ড রিজার্ভার ট্যাঙ্ক আছে, এই কারণে এই বেসটা পুরা একটা। এখন আমরা জানবো এই বেজের বেসগুলো যে সেকশন এবং মাপগুলো আমরা দেখে নেব। এখানে দেখেন F1, অর্থাৎ এই ফুটিংটা আমরা এটাকে F1, এখানে F1 একটা, এখানে একটা, দুইটা, এখানে একটা, এখানে একটা, F1 কিন্তু আমাদের এখানে চারটা। এই F1-এর মাপ যদি আমরা দেখি তাহলে এখানে দেখেন যে 7 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট, অর্থাৎ এই মাপটা একই হবে যেহেতু F1, এখানেও যে মাপ হবে এখানেও আমার সেই মাপ হবে। এরপর আসবো আমরা F2। আমরা দেখি যে আমাদের এই layout প্ল্যানে F2 কয়টা আছে, 1 2 3 4, এখানে কিন্তু চারটা F2 আছে। এবার F2 মাপটা আমরা দেখি একটু। F2 মাপ আমাদের কত আছে, 8 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট। এই F2 মান কিন্তু সবগুলা একই। এবার আসি F3। আমাদের F3 কয়টা আছে এখানে, 1 2, এখানে দুইটা কিন্তু আছে আমাদের F3। তাহলে এই F3 মাপটা যদি আমরা দেখি 9 ফিট বাই 8 ফিট কত ইঞ্চি, এখানে বোঝা যায় না, এখানে দেখতে পারেন আপনারা, যেখানে বোঝা যাবে সেখানে দেখতে পারেন, সমস্যা নেই। 8 ফিট 6 ইঞ্চি। তো আমরা এই 9 ফিট বাই 8 ফিট 6 ইঞ্চি এটা কি পেলাম আমরা, এটা পেলাম F3। এবার দেখি আমাদের আর কোনো বাকি আছে কি নাই, আর আমাদের বাকি নেই, শুধু এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আপনার আমরা F4 হিসেবে ধরবো। এই F4 এর মানটা এখান থেকে এখানে হবে, এখান থেকে এখানে হবে। আর এই মাপটা নিতে গেলে আমাদের যে গ্রিডগুলো আছে সেই গ্রিড লাইনগুলো টানতে হবে। টানার পরে এখানে যে মাপগুলো আছে আমরা নেব। তারপরে এখানে মাপ আছে, আপনারা দেখেন এখানে 15 ফিট বাই কত, 15 ফিট 2 ইঞ্চি, 15 ফিট 2 ইঞ্চি বাই এখানে মাপ আছে 8 ফিট 2 ইঞ্চি। এই মাপটা কিন্তু এখান থেকে এটা, এবং বাড়তি আছে আরও 4 ফিট, এদিকে 4 ফিট, এদিকে 4 ফিট এবং মধ্যখানে 8 ইঞ্চি করে এই যে ওয়ালটা, এই ওয়ালটা আছে, অর্থাৎ এটা হচ্ছে রিজার্ভার ওয়াল। যাই হোক, এই মাপটা যোগ করে কিন্তু এই পুরো মাপটা বের করতে হবে। আর আমরা এখানে বলে রাখি, আমরা যে ডিজাইন দেখতেছি এই ডিজাইনটা কিন্তু আমাদের G+6, অর্থাৎ 7তলা বিল্ডিংয়ের এই ডিজাইনটা। আর এই ডিজাইনগুলো হয় কি এক এক জায়গায় এক এক রকম হয়ে থাকে। যদি মাটি পরীক্ষার পরে যে রেজাল্ট আসবে তার উপরেই অনেকটা নির্ভর করবে এই যে ফুটিংগুলো, এই ফুটিংগুলো ডিজাইন নির্ভর করবে এবং মাটি পরীক্ষার উপরে নির্ভর করবে সেখানে পাইল লাগবে কি ম্যাট ফাউন্ডেশন লাগবে বা base এইভাবে হবে, তার উপরে নির্ভর করবে। তো যাই হোক, আমরা এখন column সম্বন্ধে জানবো যে আমাদের এই layout প্ল্যানে আর কি কি আছে। এই layout প্ল্যানে আছে আমাদের column C1, C2, C3 এবং C4 আছে। এই 3, 1, 2, 3, 4 এই চার ধরনের column কিন্তু এখানে আছে। আমরা যদি গ্রিড লাইনগুলো মাপগুলো একটু দেখে নেই, আমাদের যদি এই যে 1 1 আমরা যদি কোনোভাবেই একটা গ্রিড লাইন টানি, এরপরে 1 থেকে 2 পর্যন্ত যে আমাদের এই স্প্যানটা দেখতেছেন, এই স্প্যান হচ্ছে 21 ফিট 6 ইঞ্চি এবং 2 থেকে 3 পর্যন্ত এই মাপটা আমাদের 8 ফিট 8 ইঞ্চি এবং 3 থেকে 4 পর্যন্ত এই গ্রিড লাইনের মাপ আছে আমাদের কত, 18 ফিট 4 ইঞ্চি। আমরা কিন্তু এই দিক দিয়ে মাপটা পেলাম। আমরা যদি এটাকে হরিজন্টাল ধরি তাহলে এই হরিজন্টাল মাপ পেলাম এবং এটাকে যদি ভার্টিক্যাল ধরি আমরা ABCD, তাহলে আমরা দেখি এই যে এ থেকে বি পর্যন্ত আমাদের যে গ্রিড লাইনের মাপ হবে, আমরা মেজারমেন্ট যে টেপ আছে সেই টেপ দিয়ে যদি মাপ দেই তাহলে আমাদের 17 ফিট 12 ফিট 5 ইঞ্চি এবং বি থেকে সি পর্যন্ত দূরত্ব হচ্ছে 10 ফিট 5 ইঞ্চি এবং সি থেকে ডি দূরত্ব হচ্ছে 11 ফিট 9 ইঞ্চি। এই হচ্ছে আমাদের গ্রিড লাইনের মাপ। আমরা বেজের মাপগুলো কিন্তু কি পেয়েছি এবং কলমগুলো অর্থাৎ কোথায় কোন column, এখানে C1, এখানে C3, C2, C1, আবার এখানে C2, C2, এখানে C1, আবার এদিকে C2, C3, C1 এবং এখানে C3 দেখতে পাচ্ছেন, এই C3, অর্থাৎ এখানে যে C3 মাপ হবে এই মাপ একই হবে। আবার এখানে C4 1 2 3 4 এই চারটে হচ্ছে C4। তো আমরা এখানে যে মাপগুলো পেলাম, আমরা এখন এই ফুটিংগুলো বা বেজগুলোর ক্রস সেকশন দেখব, সেখানে কি আছে।
আমরা একটু দেখে নেব। আমরা চলে আসলাম আমাদের ক্রস সেকশনে। এখানে দেখেন, এখানে যে মাপটা বলা আছে এইটা আমাদের এল, এই সেকশনের যে লম্বা দূরত্বটা সেটা আমাদের এল দ্বারা চিহ্নিত করা হয়েছে এবং এইদিকে যে মাপটা যেটা আমরা ভার্টিক্যাল মাপটা নিয়েছি সেটা হচ্ছে বি বা একটা শর্ট মাপটা বি। তো যাই হোক, আমরা এখানে লেখা আছে আমাদের প্ল্যান অফ footing, এই প্ল্যানের footing দেওয়া আছে, এর উপরে সেকশন দেওয়া আছে, এখানে একটা দেওয়া আছে, এই অনুপাতে কিন্তু সবগুলোই হবে। আর এখানে যে দেখতে পাচ্ছেন এল ড্যাশ, এটা হচ্ছে আপনার এই যে দেখেন এখান থেকে এইটা পর্যন্ত, এটা পর্যন্ত মাপটা কিসের জন্য আমি বলতেছি। আবার এখান থেকে বি ড্যাশ, অর্থাৎ এখান থেকে এই মাপটা, অর্থাৎ এখানে যে ভিতরে ডটের লাইন দেওয়া আছে তা হচ্ছে চারকোনা মাপটা দেওয়া আছে, এই মাপটা হচ্ছে স্লোপ, অর্থাৎ যে বেসটা হবে এই দেখেন এই বেসটা এখান থেকে এটা কি আসবে, স্লোপ আসবে। এই ফুটিংটা যখন ঢালাই করবেন তখন অবশ্যই এই ঢালুটা মেনটেন করবেন, সেটা সব দিকে ঢালুটাও সব দিকে হবে। তো এখানে এই ঢালুর কথা বলা আছে। এখানে দেখেন T1 এবং T2, এই যে T1 যেটা সেটা হচ্ছে বড় মাপটা, আমাদের ফ্ল্যাট মাপ যেটা সেটা হবে T1, এবং T2 হচ্ছে এখান থেকে যে স্লোপটা আসছে সেই স্লোপটা। আর এখান থেকে ডিএফ বলতে আপনার যে এটা হচ্ছে বা মাটির লেভেল, এই মাটির লেভেল থেকে আপনার এখানে বেজের তলা পর্যন্ত মাপটা দেওয়া আছে সেটা হবে। অর্থাৎ এই মাপগুলো আমরা যে ডিজাইনে আছে সেই ডিজাইন অনুযায়ী মাপগুলো আমাদের কি করতে হবে, বের করতে হবে। এল এর মানও বের করতে হবে, যেহেতু আমাদের এক একটা বেজের মাপ এক এক রকম আছে সেই অনুযায়ী এটা এল বের হবে এবং বি বের হবে। এবার আসি আমি যে এখানে কি বলা আছে যে সেকশন অফ এক্স এক্স, অর্থাৎ এইখান থেকে যদি আমরা এটাকে কেটে নিই তাহলে আমাদের এরকম দৃশ্য দেখা যাবে। আপনারা দেখেন এই দৃশ্যের ভিতর দেওয়া আছে 3 ইঞ্চি বিএফএস, অর্থাৎ 3 ইঞ্চি সোলিং একটা আছে, তারপর 3 ইঞ্চি সিসি আছে, অর্থাৎ সোলিং করার পরে সিসি দিতে হবে, এরপর বেশ ঢালাই দিতে হবে আপনাদের। আর এখানে রডের কথা বলা আছে, তাই এখানে দেখেন এ এবং বি, এ রডটা হচ্ছে যে এখান থেকে এই লং সেকশনের যে রডটা সেটা হচ্ছে এ, এবং বি সেকশনের যে আর যে রডটা থাকবে সেটা হচ্ছে বি সেকশন। এখানে 1 ফিট 3 ইঞ্চি যে কলামের ভার্টিক্যাল রডগুলো সেই রডগুলোর মাটাম দেওয়া আছে এবং এখানে স্টিরাপ দেওয়া আছে এবং এখানে বলা আছে যে 25 mm ক্লিয়ার কভার, অর্থাৎ এখানে 25 না, এখানে 2.5 ইঞ্চি ক্লিয়ার কভার দেওয়া আছে। আমরা উপরে একটু দেখি, আমাদের এটা হচ্ছে রোড লেভেল, আর ইজিএলটা কি রোড লেভেল, অর্থাৎ আশেপাশে যে রাস্তাটা আছে সেই রাস্তাটার লেভেল কিন্তু এটা। এরপরে এর উপরে এই ইজিএল এর উপরে কিন্তু এই গ্রেড বিমটা আছে। এরপরে যে উপরে যে কলামটা হবে সেটা 1.5 ইঞ্চি ক্লিয়ার কভার দেওয়া আছে, এরপরে পিএল থাকবে। তো যাই হোক, এইভাবে মাপগুলো কিন্তু বের করতে হবে। আর কিছু এখানে তথ্য দেওয়া আছে, এগুলো তথ্য যখন কাজ করবেন তখন লাগবে, যেমন ঢালাই রেশিও, আবার গ্রেড বিমের যে এটা হচ্ছে কংক্রিট 3800 PSI, ratio হচ্ছে 1.5-3। আবার গ্রেড বিমটা কত হচ্ছে 3400 PSI। যাই হোক, এগুলো হচ্ছে আপনারা দেখবেন কিউরিং দেওয়া আছে 25 দিন এবং শাটারিং দেওয়া আছে 200, শাটারিং 225 দিন দেওয়া আছে। এখানে কিছু তথ্য দেওয়া আছে, ক্লিয়ার কভারের মাপগুলো এখানে দেওয়া আছে, অর্থাৎ কোন মেম্বারে কতটুকু ক্লিয়ার কভার দিতে হবে সেটা দেওয়া আছে। আবার এদিকে দেওয়া আছে ম্যাটেরিয়ালস, অর্থাৎ কোন ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করতে হবে। এখানে সিমেন্ট, যেমন কিছু সিমেন্ট সাজেস্ট করছে, তারপর হচ্ছে স্যান্ড বালু যে 50% সিলেট এবং 50% লোকাল, দুইটা বালু মিক্সিং করে কাজটা করতে হবে। এরপরে যে আপনার গেট বিমে দিয়ে, গেট বিমে 3-4 ইঞ্চি পাথর দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে গেট বিমে উপরে দেওয়া আছে আপনার। এরপরে রড দেওয়া আছে, অর্থাৎ এটা 60,000 PSI এবং FI সমান 60,000 PSI, অর্থাৎ এটা 60 গ্রেডের রড ব্যবহার করা আছে। যাই হোক, এগুলো হচ্ছে তথ্য। আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।